বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমরা রয়েছি সুন্দরবনের মালঞ্চ নদীতে। আমাদের সাথে রয়েছে ট্রলারের মাঝি জাহাঙ্গীর ভাই। আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছে শুনবো যে কিভাবে জলদস্যুরা আত্মসমর্পণ করেছিল এবং আত্মসমর্পণের প্রক্রিয়া কিভাবে শুরু হয়েছিল।
জাহাঙ্গীর ভাই, আপনার কাছে আমরা জানতে চাই যে এই যে বনদস্যুরা আত্মসমর্পণ করলো, এই আত্মসমর্পণ কিভাবে শুরু হলো, আপনি কতটুকু জানেন বা আপনার দিয়ে কোনো সহযোগিতা তারা পেয়েছে কিনা, এই বিষয়ে আপনি আমাদের।
সহযোগিতা বলতে আসলে আমার তো সহযোগিতা করার কিছু নেই, এটা সরকার সহযোগিতা করছে। সব কিছু বিষয় হচ্ছে আসলে জলদস্যু তৈরি হওয়া খুব সহজ, কিন্তু এই জগতে ফিরে যাওয়া কিন্তু খুব কঠিন। কারণ এই জগতে আসার পরে ফিরে যাওয়ার মতো কোনো রাস্তা কারো ছিল না। হয় ক্রস হতে হবে, না হলে জেলে খাটতে হবে, দুটো পথ ছিল। তো এই যে মানুষগুলো এক একজনের কথায় ভুলে হোক, আপনার প্রলোভন দেখিয়ে হোক, কি আপনার রাজনৈতিক চাপে হোক, যে কোনো কায়দায় এই জগতে যখন চলে আসছে, আসার পরে এই সুন্দরবনে দস্যুতা করা খুব কষ্ট, খুব কষ্ট। একটা ডিঙ্গি নৌকায় মাসের পর মাস চলা, এটা বিশাল কষ্ট। এবং সারার দিন আপনাকে লুকিয়ে থাকতে হবে ছোট্ট ছোট্ট খালের ভিতরে, কখনো বাঘ আসতেছে, কখনো সাপ আসতেছে, বিশাল কষ্ট। তারপর নিজেরা নিজেরা যে কোন্দলটা আছেই, একে অপরের বন্দুক তাক করা। আসার পরে এরা দেখলো যে আসলে এই জায়গাটা ভালো না, এত কষ্ট করে কষ্ট করে যে টাকা ইনকাম করে এটা নিয়ে আবার উপরে এই লিডার সেই লিডার দিতে দিতে এদের হাতে কিছুই থাকে না। এরা শুধু দস্যু বনেই থাকে, এদের পয়সা নেই। আপনি দেখেন যত দস্যু সারেন্ডার করছে, হাতে গোনা দুই একজন ছাড়া এখনো পর্যন্ত কোর্টে যদি একটা হাজিরা দিতে হয় কারো কাছে হাত পাততে হয়। এই জন্য কষ্ট যখন ওরা বুঝতে পারছে, তখন আইলার সময় আমাদের এখানে মহসিনুল হাকিম ভাই, আমাদের ভাই আসে, আসার পরে আয়লায় তলিয়ে গেছে সব কিছু এলাকা, সেই চিন্তা না করে এলাকার লোকজন ওনাকে শুধু একটা কথাই বলতেছে, আমরা এইটা কোনো বিষয় না, আমাদের ইনকামের সোর্স হচ্ছে সুন্দরবন, সেখানেই হচ্ছে জলদস্যু ভরা, আমরা ইনকাম না করতে পারলে খাবো কি? ওইখানে ডুবে গেছে, ও তো আজ না হোক কাল শুকিয়ে যাবে, বাঁধ মেরামত হবে, কিন্তু সুন্দরবনে গিয়ে আয় না করতে পারলে আমরা খাবো কি? তো ভাইয়ের ওই সময় মাথায় ওইটা ধরে যে আসলে জলদস্যুর বিষয়টা কি। উনি কিন্তু তখন থেকেই জলদস্যুর বিষয়ে খোঁজ নেওয়া শুরু করল। খোঁজ নিতে নিতে এখন কার সাথে কার লিঙ্ক, এইভাবে সে কিন্তু এই ডাটা বেস কালেকশন করে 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 যার সাথে যার ভাব আছে তার কাছে তার কাছে ভাই গেছে। বহুদিন ধরে ছুটেছে সে, বহু দলের সাথে কথা বলতে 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 যখন ওদের কাছে প্রস্তাব দেওয়া হলো যে আপনাদের যদি স্যারেন্ডারের সুযোগ করে দেওয়া হয়, সরকার যদি আপনাদেরকে সাধারণ ক্ষমা করে দেয়, আপনারা কি দস্যুতা ছেড়ে সারেন্ডার করবেন?
প্রথমে তো আসলে সবাই এক কথায় ওইভাবে পারে না, আস্তে আস্তে বোঝানোর পরে সবাই কিন্তু এক বাক্যে শিকার হলো। শিকার হওয়ার পরে স্যারেন্ডার হতে চায় না কেউ, কি হবে না হবে র্যাব পুলিশই তো সহজে কেউ বিশ্বাস করে না। যা হোক যেভাবে হোক মহসিন ভাই উপর থেকে প্রসেসিং সব করলো, করার পরে প্রথম দল রাজি করা হলো মাস্টার বাহিনীকে, বড় বাহিনী, এখনো 52টা অস্ত্র দিয়ে তারা আত্মসমর্পণ করছে ওই সময়।
সবচেয়ে বড় বাহিনী মানে।
এখন যখন মাস্টার বাহিনী আত্মসমর্পণ করছে, অন্যান্য যারা দল ছিল তারা কিন্তু ওইখানে এবার লোক পাঠানো শুরু করছে ওই জেল গেটে, তারা কেমন আছে, মানে এদের খোঁজ নেওয়া শুরু করছে, ওদেরকে মেরে ফেলেছে না ওদেরকে জেলে রেখে দিয়েছে নাকি ওদেরকে ছাড়িয়ে দিয়েছে। এইবারে আস্তে আস্তে ওদের 15-16 দিনের ভিতরে কি দেড় মাসের ভিতরে ওদের জামিন হয়ে গেল সব, ওরা ফিরে আসলো, বাড়ি ফিরে আসলো। এইবার ওদের সাথে কিন্তু এই দলেরা গোপনে গোপনে কথা বলতে লাগলো। ওই সময় র্যাব কিংবা মহসিন ভাই সবাই বলে দিয়েছিল, আপনারা যেভাবে আছেন এটাই বলবেন, আপনারা বাড়িয়ে কিছু বলবেন না তাদের আনার জন্য। আপনাদেরকে র্যাব কী করেছে, সরকার কি করেছে, এইটা শুধু আপনারা তাদেরকে বলবেন। আর আপনারা কোথায় আছেন, জেলে আপনাদেরকে কতদিন রাখছে। ম্যাক্সিমাম দলের লিডাররা হচ্ছে সব হচ্ছে ক্রসের আসামি। তাহলে সে যদি সাধারণ জীবনে আবার ফিরে আসতে পারে, প্রাণ ভিক্ষা পায়, তাহলে তার জন্য একটা বিরাট কিছু না। এইবার যখন মাস্টার বাহিনী সব জামিন দিয়ে বাড়ি চলে আসলো, একের পর এক এবার দল কিন্তু ওঠা শুরু হয়ে গেল। ওদের যখন একটা ভালো রেজাল্ট পাইছে তখন আর পিছন ফিরে তাকাতে হয়নি, একবার একদম একের পর এক দল তখন সারেন্ডারে চলে আসছে, খুব সহজ হয়ে গেছে তখন। তারা এখন ভালো আছে, যেমন কেউ ইজি বাইক চালায়, কেউ ওই যে মোটর ভ্যান চালায়, কেউ দোকানদারি করে, কেউ ওই জলদস্যুরাই কেউ কেউ এই যে নদীতে মাছ ধরে, কেউ বোট চালায়, মানে বিভিন্ন পেশায় জড়িয়ে আছে তারা। আমি দুই এক সময় গিয়ে বলি, এত কষ্ট করা ঠিক আছে, জঙ্গলে ভালো ছিলি না, একটু খোঁচা দিই যে ওদের মনের ব্যাপারটা কি। তা না ভাই আজ যাব না। কেন? তো ও কষ্ট আর এই কষ্টের পার্থক্য আছে। এ তো গিয়ে সারাদিন কষ্ট করে অত বাড়ি গিয়ে বউ বাচ্চা নিয়ে সবার সাথে ঘুমায়, আর ও তো মাসের পর মাস কারোর সাথে দেখা হতো না, সবসময়ের জন্য ভয় আতঙ্ক থাকতো, কেউ গুলি করে, এই পুলিশে ধরে, এই ধরনের ভয় সবসময়ের জন্য কাজ করতো। ভয়টার থেকে এটা কষ্ট হলেও ভালো আছে, কেউ এই জগতে আর ফিরতে চায় না।
বন্ধুরা, সারাদিন সুন্দরবনে থাকলাম। আমরা এখানকার যিনি মাঝি তার কাছে শুনেছি যে কিভাবে এই সুন্দরবন জলদস্যু মুক্ত হলো, কিভাবে তারা এখন স্বাভাবিক জীবনে ফিরে এসেছে, তারা কিভাবে এই পথে গিয়েছিল এবং তারা এখন কিভাবে জীবনযাপন করছে। তো আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।